হচ্ছে বিগত 7 বছর এখনো হয়নি, 7 বছরের কাছাকাছি আমি আমার শ্বশুরকে আমার বাবার জমি বন্ধক রাখে 1,10,000 টাকা দিয়েছি। তার মধ্যে একটা চুক্তি ছিল মৌখিক যে আমাকে সিজন অনুযায়ী ফসল একটা দিব। তো বিগত 4-5 বছর ধরে ফসল দেয় না এবং আমার টাকা আমি দাবি জানাই যে আমি যে টাকাটা দিয়েছি এই টাকাটা দেওয়ার জন্য। তো আমাকে বারবার শুধু সময় দেয়, সময় নেয়। তো এক পর্যায়ে রমজান ঈদে আমাকে কথা দিল যে রমজানের 1 মাস পরে টাকা দিব, রমজানের 1 মাস পরে টাকা দিব। ইতিমধ্যে কি করলো, ডেট ফেল হয়ে গেল, টাকা দিল না। তো আমি এক প্রকার আমার বউকে বললাম যে কী ব্যাপার টাকা দিচ্ছে না, তো কিছু আমাকে বললো না। ওই পর্যায়ে আর কি আমার সঙ্গে একটু হালকা পাতলা সমস্যা ছিল। তো আমার চাচা চাচি ওইটা সম্পর্কে আবার আমার শ্বশুরের কাছে গেল, তো আমার ছোটো চাচা এবং মেজো চাচি, তো তাদেরকে আবার ডেট দিল কোরবানির একদিন আগে টাকা দিব। তো ডেট দেওয়ার পরে কোরবানির একদিন আগে বললো যে ঠিক আছে আমি দিতে পারলাম না, সামনে কোরবানি পরে যে বৃহস্পতিবার, এই বৃহস্পতিবারে দিব।
কত টাকা এটা?
1,10,000। তো বৃহস্পতিবারে যখন ডেট আসলো, বৃহস্পতিবার টাকা দিল না। তো আমরা শুক্রবারে গেলাম যে আমাদের টাকার কি পরিস্থিতি, শ্বশুরবাড়িতে।
কোথায় গেছিলেন এটা? শ্বশুরবাড়ি।
শুক্রবারে গেলাম, টাকার বিষয়ে বললাম, উনি টাকা দিতে চাইলো না। এক পর্যায়ে আমরা কি করলাম যে মৌখিক একটা গ্রাম্য সালিশে আমার বড় শালি উনি 60,000 টাকা স্টাম্পের উপর একটা সাইন দিল যে পুষ মাসের 30 তারিখ দিব, আর 50,000 টাকা কাল সকাল 10 ঘটিকায় দিব, অর্থাৎ শনিবার সকাল 10 ঘটিকায়। তো শনিবার সকাল 10 ঘটিকায় এমন অবস্থায় আমি কিন্তু আবার শনিবার ঢাকায় যাব, আমি যে ঢাকায় চাকরি করি ঢাকায় যাব। তো এমন অবস্থায় 9টার দিকে আমার শ্বশুর আসলো আমাদের খলিতে। আসার পরে বলল যে আপনারা কালকে যেমন সবাই আপনাদের পরিবার সহ আমার বাড়িতে গেছিলেন, আপনারা সবাই একটার সময় আমার বাড়িতে যাবেন। আবারও ডাক দিচ্ছে একটার সময় আমার সকল পরিবার, চাচা চাচি যা আছে। তো আমি বললাম এইখানে যে একটার সময় কেন, 10টার সময় টাকা দেওয়ার কথা, একটার সময় কেন? তো এক পর্যায়ে দেখা যাচ্ছে যে মৌখিক দুই এক কথা হইলো, হওয়ার পরে আমার ওয়াইফ সে কী করছে, আর বাপকে নিয়ে গেল, যেহেতু পাশাপাশি বাড়ি আমরাও বাধা দিইনি। গেল, যাওয়ার পরে আমি তো এখন ঢাকা যাব, আমার সময় হয়ে গেছে। তো আমি ফোন দেই, আমার ফোন রিসিভ করে না, ফোন কাটিও দেয় না, রিসিভ করে না জাস্ট। এক পর্যায়ে আমি আমার ছোটো ভাইকে পাঠাই দিলাম, আসলো না। তারপর চাচাতো ভাই আর একটা ছোটো আছে, ওকেও পাঠাই দিলাম, আসলো না। আমরা কিন্তু সবাই এই জায়গায়। তখন আমার আব্বা গেল যে দেখি বউ আসতেছে না কেন, আমার মোবাইলে টাকা আছে, সিমে মোবাইল আছে ওর কাছে। তো আসলো না যেহেতু, এখন টাকা ছাড়া তো আমি যাইতে পারবো না। আবার হাতে ক্যাশ রাখছি, তার হাতে আমার মনে করেন যে 20,000 টাকা ক্যাশ, যেহেতু ঢাকা থেকে আমরা আইছি, স্বামী স্ত্রী এক রুমে, স্বামীর টাকা তো বউয়ের কাছে থাকে স্বাভাবিক। রকেট অ্যাকাউন্টে আপনার আছে 11,000 টাকা, হাতে 20,000 টাকা।
তো এখন আমি টাকা ছাড়া তো ঢাকা যাইতে পারবো না। আমার আব্বা গেল, আব্বা যাওয়ার পরে এক কথায় দুই কথায় একটু হালকা তর্কাতর্কি হইতেছে বাইরে, বাড়ির বাইরে। এমন অবস্থায় তর্কাতর্কি হইতেছে, আমিও গেলাম। যাওয়ার পরে আমি ভেতরে গেছি, শ্বশুর বাড়ি আমার তো যাইতে কোনো সমস্যা না। আমি ভিতরে গেছি, আমার চাচা শ্বশুর জিকরুল সে দরজা আটকাই দিছে। সে দরজা আটকাই দিছে যখন, তখন আমার তো বাঁচতে হবে। বাঁচার তাগিদে আমি দরজা খুললে বাইরে হয়েছি। বাইরে আউনের পরে এইদিকে সব শেষ, আমরা আসি আমাদের মতো, ওরা আছে ওদের মতো। আমার ছোট,
আচ্ছা, ওরা বলেছিল যে আসলে যৌতুকের জন্য নাকি চাপ দিতেন আপনি।
আপনারা কি বলবো আর, আমার কি কোনো সমস্যা আছে যে আমি যৌতুকের জন্য চাপ দিব?
যতটুকু শুনতে পেরেছি যে বলছে যে যৌতুকের জন্য চাপ দিয়েছেন, এটা আসলে কি
না, এটা আসলে সম্পূর্ণ বানানো ঘটনা।
বানানো? আচ্ছা, তাহলে আসলটা কি?
আসলটা হচ্ছে এই যে এখান থেকে যখন আমি বাসার থেকে বাইর হয়ে আসলাম, গেট লাগাই দিছিল, আমি বাসার থেকে বাইর হয়ে আসলাম। আসার পরে আমার ছোট ভাই মোটরসাইকেল নিয়ে আমার বড় ফুফার উদ্দেশ্যে যাইতেছে ঢাকার জন্য, যে একটা সমাধান করুক। তো যাওয়ার সময় আমার বড় ফুফাকে আবারও জিকরুল অ্যাটাক করছে।
যে অভিযোগটা আনছে যে শ্বশুর বাড়িতে হামলা করছেন এই ধরনের যেটা,
না, এই ধরনের আমাদের কিছুই না। যা আমাদের হামলা, মনে করেন আমার ছোট ভাইকে অ্যাটাক করছে, তো আমরা তো ছোট ভাইকে বাঁচার জন্য সামনে যাব, যা কিছু বাইরে।
তা আপনি হ্যাঁ,
আর যেটা ভিতরে ওরা আপনাদেরকে তুলে ধরছে বা যেভাবে ওরা সাজাইছে, এটা সম্পূর্ণটা বানানো। এবং আমার মোটরসাইকেলে একটু আঘাত আছে, মোটরসাইকেলটা নিয়ে গেল, আপনাকে দেখাইতে পারতাম। আমার নাম মোহাম্মদ শামীম বাবু, দক্ষিণ মুর্শিদপুর বানুয়াপাড়া।
জায়গাটার নাম কি? শুক্রবার দিন।
শুক্রবারে
শুক্রবার দিন আপনি কাকে দিচ্ছেন?
গরু বায়না করে গেছে অফিসের
অফিস? আচ্ছা, অফিস অফিস কি হয়? কি হয় অফিসে?
না শ্বশুর হয়
না শ্বশুর। কত টাকায়?
1,54,000।
1,54,000। গরু নিয়ে গেছেন কবে?
আর 14,000 টাকা বায়না দিছি শুক্রবারে সন্ধ্যের সময়।
হ্যাঁ,
আর শনিবারে একটার সময় আমি 1,40,000 দিয়ে গরু নিয়ে
টাকা পেড করে দিয়ে আপনি গরু নিয়ে চলেছেন। কি নাম আপনার?
আসে কাল।
আমি অভিযোগ করা হয়েছে গরু আসলে নিয়ে নিচে একটার সময়, আর আমাদের যে মানে ঘটনাটা ঘটেছে সেটা হচ্ছে 10টা থেকে 10:30টার মধ্যে।
সকাল।
জি,
সকাল 10টা থেকে 11টার মধ্যে, আর গরু নিয়ে গেছে ইনি 1টার সময়, যে ফাঁসানোর জন্য এটা করছে, এটা বলে আপনি মনে করছেন?
11টার মধ্যে, একটার সময় আমাকে ফাঁসানোর জন্য। জি, মনে করতেছি। আমি যে 1 লক্ষ টাকা জমি বন্ধক দিয়ে দিছি আমার বাবার 1,10,000 টাকা, তো আমার টাকাটা তো আমার নিতে হবে।
কয় শতক জমির উপর এটা দিয়েছিলেন?
এটা আপনার 30 শতক।
30 শতক।
এই জমিটার কোনো স্টাম্প ছিল না, আমরা যেহেতু শ্বশুর আমরা স্টাম্প করি নাই, মৌখিক শ্বশুরের সমস্যা বলছে জামাই তো উদ্ধার করবে, তো সেই হিসাবে আমার বাবার জমি আমি বন্ধক রাখি দিছি। দেওয়ার পরে বিগত 7 বছরের কাছাকাছি টাকা দিচ্ছে না, ফসল দিচ্ছে না। তো আমি টাকার একের পর এক চাপ দিছি, আমার সময় একের পর এক নিচে। লাস্ট পর্যায়ে লাস্ট যে সময়টা ওটাও ফেল হয়ে গেল, আমার চাচা চাচি তারাও ফেল হয়ে গেছে। তো তখন আমি এক পর্যায়ে আমার বড় টাকা দেওয়াতে সাক্ষী প্রমাণ বলতে কি, আমি আমার মা বাবা আমার শ্বশুর শাশুড়ি এই পর্যন্ত। আমার নিজের যে পার্সোনাল ফোন ওটা ওখানে আছে, আমার স্ত্রীর আপনার 28,000 টাকার ফোন ওটা ওখানে আছে, তার রকেটে ছিল টাকা, 11,000 মোবাইল তো সিম নিয়ে গেছে, সিমটা আসলে আমার স্ত্রীর নামে। আর আমার তার হাতে ছিল 20,000 টাকা ক্যাশ, সে টাকাটাও সে নিয়ে গেছে।
মানে জিনিসটা ওরা প্রথমে বন্ধক রাখছিল, রাখার পর আমি সবাইকে এক বছর ধরে ওদেরকে বলছি যে জিনিসটা নিয়ে যাওয়ার জন্য।
আচ্ছা,
ওরা মানে শামীমকেও বলছি, ওনার বড় জামাই তাকেও বলছি, মেয়ে তাকেও বলছি, গ্রামে কিন্তু সবাই জানে। আমি সবাইকে বলছি যে তোমাদের জিনিসটা তোমরা নিয়ে যাও, আমি তো আর ওই জিনিসটা রাখি আমার প্রয়োজন নাই কোনো। তখন ওরা নিতে ওই 40,000 টাকায়।
আপনি কত টাকায় বন্ধক নিয়েছিলেন? কত টাকায়? 40,000 টাকা।
হ্যাঁ, পরে সময় নিয়েছিল ওরা 20 দিনে, সেখানে মাস বছর চলে গেছে, 1.5 বছর পার হয়ে যাচ্ছে, কিন্তু ওরা না
কতদিন সময় নিয়েছিলেন কি সময় নির্ধারণ করা হয়েছিল? আচ্ছা
এখনো তারা টাকাও দেয় না, জিনিসও নেয় না।
জিনিসটা ওরা নেয় নাই। হ্যাঁ, না ওদের কোনো কথা নাই। ওরা বলছে যে ওরা যদি টাকার প্রয়োজন হয় আমি বিক্রি করে যদি টাকা নেই,
আমি বলছিলাম যে
আচ্ছা, কি
আমাকে এই কথা বলে দিছে।
ভাবি আমি জিনিসের টাকাটা দিই।
কি নাম আপনার?
শাহানা আক্তার সীমা, দক্ষিণ মুকসুদপুর বানুয়াপাড়া, হাবিবুল্লাহ প্রামাণিক।
বাড়ি কোথায়? স্বামীর নাম কি? তাহলে আপনি বর্তমানে গহনাগুলো আপনার কাছে এখনো আছে, টাকা দিয়েছেন 40,000 টাকা, এখনো টাকাও দেয় না আর গহনাও নেয় না।
জি হ্যাঁ, না গয়নাও নেয় না। এখন ওরা শেষ কথা বলছে যে হ্যাঁ শামীমের স্ত্রী।
আর এই গহনাগুলো শামীমের স্ত্রীর, শামীমের স্ত্রীর।
ওরা বর্তমান শেষ কথায় বলছে যে আমরা গয়না বিক্রি আনতে পারবো না, আপনি আপনার টাকার প্রয়োজন হলে আপনি গয়না বিক্রি করে দিয়ে টাকা নিয়ে।
বসেছিলাম, যখন শুনলাম যে সুমনকে আটকাইছে, শামীমকে না সুমনকে, শামীমের ছোট ভাইকে, ওকে যখন আটকাইছে তা তখন আমরা সবাই মিলে কিন্তু এই রাস্তা দিয়ে দৌড়ে গেছি। যা দেখি ওখানে হুড়াহুড়ি আর কি, এক পর্যায়ে মারামারির মতন এই সৃষ্টি হয়েছে। এইটুক আর কি আমরা গ্রামবাসী মিলিয়ে এদিকেও এদেরকেও সরাই নিছি, ওদেরকেও সরাই দিছি। এই মূলত এটাই ঘটনা। মানে এর আগের যে ঘটনাটা ও যেটা বললো সেইটা ওদের পারিবারিকভাবেই দণ্ড হয়েছে, কিন্তু এই মারামারির পর্যায়টা আমরা আর কি ছিলাম। হ্যাঁ,
আচ্ছা, এই গরু চুরির বিষয়ে, গরু লুটপাট এই ধরনের কোনো জেলা অভিযোগ আছে?
এটা একটু বানানো, এটা যায় গরু, ওনার গরু যাকে বিক্রি করছে সেনিও তো উপস্থিত আছে, ওনার মুখ থেকেও তো শুনলেন। এটা একটা বানানা, কিন্তু মূলত হেরেসমানি করার জন্যই আর কি এটা করছে।
কি নাম আপনার?
হাফিজুল ইসলাম, বাড়ি ওই তো পাশেই।
বাড়ি কোথায়?
আমার নাম আতিকুর রহমান।
আচ্ছা, আপনি এ সম্পর্কে কি জানেন?
আমি ওই লোকেরও সম্পর্কে জানি, এবার আমার পাশাপাশি বাড়ি, এই রাস্তা খালি এপার ওপার এইটুক ফাঁক, আমি সবগুলো জানি। কিন্তু ওই লোকটা আমারও কাছ থেকে লেনদেন করছিল, আমারও থানার মধ্যে আমারও নাম দিয়েছে, জানেন। জীবনে যার কিছু রিপোর্ট নাই তারও নাম উনি থানার দিয়েছে ওই লেনদেন নিয়ে, এনারে জমি। কিন্তু গুদুরপাড়ার লোক জমি বন্ধক দিয়ে এনার কাছ থেকে উনি টাকা নিয়েছে। এটা আমি হ্যাঁ, এটা আমি শুনছি
এটা আপনি জানেন? আচ্ছা
অনেক দিন আগে।
আচ্ছা।
এই ধান দেয় না না দেয় ওটা আমি জানি না।
যে এই লোকগুলো অত্যন্ত ভদ্র, উনিও ভদ্র আসলে আগত।
জি।
হ্যাঁ, উনি কিছুটা খিদের কারণে মানে লোকটা ইয়ে হয়ে গেছে, যে আচরণটা করছে এটা ঠিক হয় নাই। শৈলের যে সম্পদ, শৈলের যে সংসার নষ্ট করে দিবে চায়, এর মতন খারাপ লোক আর দুনিয়াত নেই। সন্তানের কেমন সংসার নষ্ট করে কিছু করে চেষ্টা করিয়ে সংসার ভালো করে দিবে নাকি শৈলের গাড়ি। আর সে সংসার, আমার নাম আতিকুর রহমান।
কি নাম আপনার? বুঝছি।
আচ্ছা, শামীমকে যে তারা মারধর করেছে, তারা বলেছে যে শামীম তাদের মেয়ের কাছে যৌতুকের জন্য অত্যাচার করে, তো আসলে সেই কারণেই মারছে না অন্য কোনো কারণে মারছে?
বাড়ি এসে শুনেছি গন্ডগোল, গন্ডগোলটা শুনছি, এটা বাস্তবে হয়েছে।
শুনছেন তো? শুনছেন?
বাড়িতে যে শুনি এটা বাস্তবে
আচ্ছা, বাস হয়েছে।
কি
মারামারি হয়েছে।
কাউকে জোর করিয়ে
নাম আপনার? আপনার নাম কি?
হ্যাঁ,
কাউকে টানবেন না,
নজরুল ইসলাম।
না না।
কারণ আপনাদের এই ইয়ে হয়।
আপনি কি হন? ইয়ে আপনার ইয়ে
ও আমার জ্যাঠতো ভাই, আমি চাচাতো ভাই।
হুম। উনি
ঘটনা ঘটার পরে আমি শুনছি, হ্যাঁ, তারপরে 10-11টার সময় ওই আমি শুনলাম যে ইয়ে অফিসের বাড়িতে অফিসের মেয়ে আর এই যে আমার আজিতের ছেলে বিয়ে হয়েছিল।
কখন হয়েছে ঘটনাটা? হ্যাঁ, কি শুনেছেন বা দেখেছেন?
তো বিয়ে হওয়ার পর ওরা সুখে শান্তিতে খাইছে। তো ইদানিং আমি সেই দিনকার ঘটনায় শুনলাম যে আজিত ওর কাছে টাকা পায় 1,60,000 না 10,000, যাই হোক।
শামীম টাকা পায়?
হ্যাঁ, শামীম টাকা পায়।
টাকা পায়। আচ্ছা, এটা আপনি জানেন,
আচ্ছা, এটা টাকা এই ওটা কিভাবে দিছে যে ভাই আমার একটু ঠেকা, আমি তো এই ভাটার ম্যানেজারি করি, আমার ঠেকা খুব ঠেকা। আর উনি করছে কি যে 10 কাঠা মাটি বন্ধক দিয়ে যা হয় তাকে নেয়। হ্যাঁ, এভাবে আমি শুনছি।
এইটা শুনছেন।
তারপরে তো টাকা দেওয়া হয়ে গেছে, এখন আর ধানও নেই, টাকাও নেই, পয়সাও নেই।
হুম
এভাবে চলতে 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 এখন মেয়ে জামাইয়ের ব্যাপার, বাপ বেটার ব্যাপার, বাপে কয় যে বাবারে এরকম সর্বনাশ হয়ে গেলাম, কেমন বাড়ির তাত্মীয়তা করলাম, এটা বলা স্বাভাবিক।
হুম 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 হুম।
আর ওনার ছেলে করছে কি যে আমাকে টাকা পয়সা দেন, কীভাবে দেন দেন টাকা পয়সা দেন, তো হক জিনিস আমার দেন। আর তখন নাকি মেয়ে কাটকে দিচ্ছে। মেয়ে যখন আটকে দিচ্ছে, স্বামী হয়তো হাত ধরে দিয়েছে না আমার স্ত্রী আমি নিয়ে যাবার নাই। তো ওদের বাড়ি এখন বাড়ি হতে তুমি আর বাইরে হইলি না। তখনই জড়াজড়ি হাসতে হাসতে কিছুটা হয়েছে। হওয়ার পর এই পরিস্থিতি এরকম, যার যা মতে বলছে সেই রকমভাবেই বলতেছে। তবে আমার কথা যে সংসারটা নষ্ট করলে ক্ষতিগ্রস্ত হবে, ওই মেয়ে পক্ষই ক্ষতিগ্রস্ত হবে।
কি নাম আপনার?
আমার নাম আব্দুর রহিম।
বড় আর অফিস হলো তার বিয়ে, মানে জ্যোৎস্নার বাবা। এটা আসলে তাদের ছেলে মেয়ের বিয়ে হয় 16 সালের দিকে। আসলে অফিস তিনি বিপদে পড়ে টাকা হাওলাত চায়, তাকে জমি বন্ধক দিয়ে 1,10,000 টাকা দেওয়া হয়। তো ইতিপূর্বে উনি ধান দিতে চাইছিল, ধানের বিনিময়ে কোনো কিছু পরে দেয়নি। তো বিগত এক বছর থেকে টাকা দিতে চায় যে এক মাস পর দিবে, 2 মাস পর দিবে, পরে দিল না। তারপরে সময় নিল, সময় নেওয়ার পর বললো যে কোরবানি ঈদের আগের দিন দিবে, তো দিল না। তারপর যখন ঈদ পার হয়ে গেল, তারপর আবার পুনরায় গেল আমার বাড়ির লোকজনেরা। যাওয়ার পরে ওনারা ডেট দেয়, দিবে বলে দিবে না। তারপরে শামীম ভাই ছুটি শেষ, সে ঢাকায় যাবে চলে। তারপর ওর স্ত্রীকে ডাকার জন্য গেছে, সে আসে নাই। না আসার পরে শামীম ভাই, তারপর তার বউ আসবে না, সংসার করবে না। এক পর্যায়ে মানে শামীমের বাবা আব্দুল আজিজ তিনি গেলেন, যাওয়ার পর বলল জোসনা যে আমি আর ওই বাড়িতে সংসার করব না, যাব না। তো অতঃপর শামীম ভাই গিয়ে বলল যে কেন সংসার করবি না, কি ঝামেলা, চল তুই। আসলো না, তারপর চুপচাপ। তারপর শামীমের ছোট ভাই সুমন আর সুমনের কাজের ছেলেরা, এরা ওদিক দিয়ে রাস্তা দিয়ে যাচ্ছিল। যাওয়ার সময় অফিসের ছোট ভাই মানে জিবরুল, উনি হঠাৎ করে এদেরকে গাড়ি আটকায়, মারধর করে এবং গাড়ি ভাঙচুর করে সেগুলা। এবং টাকা ছিল আনুমানিক 40 থেকে 50 হাজারের মতো সুমনের কাছে, সে টাকাগুলো কাড়ে নেয়। কাড়ে নেওয়ার পরে তখন পাশের বাড়ির লোকজনরা চিল্লা চেঁচামেচি করে আসে, বলে যে সুমনক মারছে, তোমরা যাও। তো ঘটনাস্থলে দৌড়ে যায়, দেখি যে এরকম। তারপর ধস্তাধস্তি হয়েছে। তারপর এক পর্যায়ে ওরা মারধর করে এবং নিজের মাথা নিজেই ফাটায়, এবং ওরা এমন মানুষ যে নিজের হাত পা নিজেই কাটে, করে মানুষকে ফাঁসানোর চেষ্টা করে।
আপনারা মেরে তার দাঁত ভেঙে ফেলেছেন এবং ওসমান গনির 7টা সেলাই পড়েছে, এটা আপনাদেরকেই তারা দোষী করছেন।
জি, আসলে ওই যে ওনার যে দাঁতটা ভাঙা ছিল, মানে জিকরুলের, ওনার দাঁতটা কিন্তু গত 6 মাস বা 1 বছর আগের ভাঙ্গা।
এ ব্যাপারে কি জানেন আপনি?
আর ওসমান ভাইয়ের যে মাথাটা ফাটে, ওনার একটা ছোট গেট ছিল, পকেট গেট যেটাকে বলা হয়, সেই গেট থেকে পার হওয়ার সময় উনি একটু লম্বা মানুষ তো, গেটটাতে লাগে মাথাটা কাটে যায়।
এখন দাবি করতেছে যে এই গরুটা সেই কিনে দিয়েছে তার শ্বশুরকে।
আসলে ওসমান ভাইয়ের কিছু টাকা আছে, কিন্তু যেহেতু বাড়িটা অফিসের, কিন্তু তার স্বামী তো দাবি করবেই যে আমি টাকা পাই, আমার তো যাইতেই হবে, যা বলতেই হবে। তো এই পর্যায়ে বলে। আর আমরা কিন্তু মানে শামীমের বাড়ির লোকজন কিন্তু আগে জানতো না যে এটা ওসমানের গরু, এজন্যে এটা ওরা সম্পূর্ণ এখন দোষারোপ করতেছে শামীমের বাড়ির লোকজনকে।
কিন্তু গরু তো তারা বিক্রি করছে, আমরা জানতে পারলাম।
জি, তারা তার কয়েক ঘন্টা
আচ্ছা, ওই
গরু তো বিক্রি করছে।
জি, তার কয়েক ঘন্টা পরে ওরা গরু বিক্রি করছে।
আপনাদের
গরু বিক্রি করার পরে ফাঁসাইছে যে না শামীমের বাড়ির লোকজনরা গরু বিক্রি করছে।
আচ্ছা, যৌতুকের ব্যাপারে প্রেসার ক্রিয়েট করা, তো আসলে এই ব্যাপারগুলো কতটা সত্য কতটা আপনি জানেন?
আসলে আমি মনে করি যে এরা যেটা যৌতুকের বিষয়টা বলছে বা মিথ্যা যে কাগজ ছাপাইছে, এটা আসলে ভুয়া। তাদের বিয়ে হয় 16 সালের দিকে। এতদিন যেহেতু যৌতুকের জন্য কোনো কিছু চায় নাই বা ওরাও দেয় নাই, এই বিষয় তো এর আগেই ঘটনা, যদি চাইতো তাহলে ঘটতো, কিন্তু বিগত 7-8 বছর বা 9 বছর হয়ে গেছে বিয়ে হওয়ার, এরা চায় নাই। আসলে এইটা মূলত যে টাকা 1,10,000 টাকা নিছিল, এই টাকাটা ফেরত না দেয় ওরা বাসার তাগিদে উল্টা শামীমকে ফাঁসাইছে। আর যেটা গরুটা বিক্রি করছে বলতেছে যে শামীমদের বাড়িতে লোকজনেরা ফাঁসানোর জন্য চেষ্টা করতেছে, আর ওরা যেটা ছাপাইছে এটা আসলে সম্পূর্ণ ভুল। ওরা যেটা গরু বিক্রি করছে, গহনা ইয়া করছে, বিক্রি করছে, ওরাই বিক্রি করে মানুষকে ফাঁসানোর চেষ্টা করতেছে এবং শামীম ভাইকে ফাঁসানোর চেষ্টা করতেছে।
সাংবাদিক।
আমি একজন ছোট মানুষ হিসেবে ওনাকে তীব্র নিন্দা জানাচ্ছি এবং ক্ষোভ আমার মনের মধ্যে যে আসলে একজন মানুষে মানুষকে যেখানে মেয়ে তার বিয়ে দিছে, এইখানে কী রকমভাবে মেয়েটার সংসার ভাঙানোর চেষ্টা করে বা এরকম করে একটা কাজ করতে পারে, এটা আমি মনে করি যে এটা উনি খারাপ কাজ করছে।
আমাকে মারছে, তারপর আমার জিকরুল।
কে কে মারছে আপনাকে? যেগুলো আর কি কি ভাঙছে?
আমার মার্কেট ভাঙছে, লাইট ভাঙছে।
এটা কি দিয়ে ভাঙছে? এটা লাঠি দিয়ে ডাং মারছে?
লাঠি দিয়ে।
লাঠি দিয়ে ড্যাং মারে এটা ভেঙে।
আপনাকেও মারছে?
হ্যাঁ, আমার পকেট, আমার ঘাড়ে মারছে।
আপনার কোথায় কোথায় মারছে?
আমার টাকা ছিল 50,000, 50,000 টাকা বের করে নিছে।
তো কোন সময় ঘটনাটা?
এই 10:30।
আটকে রাখছিল?
হ্যাঁ, আমাকে আটকে রাখছিল এইখানে, সেখানে রাস্তায়।
কোথায়? ওইখানে কোনখানে? ও,
এটা বোঝা যাচ্ছে না।
এই যে ওনারও
পেটি কোথায়?
খোলেন, একবারে খোলেন।
কোথায় কোথায়? ও, এটা।
ওসমান গনি।
আচ্ছা ওসমান গনি, আমরা জানতে পারলাম যে শামীম এবং তার যে আত্মীয় স্বজন তারা বললেন যে আসলে তার বিরুদ্ধে যে অভিযোগ আপনারা করেছেন এগুলো ভিত্তিহীন, এবং আপনার যে শ্বশুর অফিসউদ্দিন তিনি যে আপনার গরু বিক্রি করেছেন এবং সোনার গহনা বিক্রি করেছেন যাদের কাছে, তারা কিন্তু প্রমাণ দিয়েছেন যে আসলে শামীম এটি নেয়নি, নিয়েছেন, উনি বিক্রি করছেন বিভিন্ন জায়গায়। তো আসলে এই ব্যাপারগুলো যদি টাকা পয়সা নিয়ে যদি কোনো ইয়া না হতো, গন্ডগোল না হতো চাওয়া পাওয়া, তাহলে কিন্তু কোনো সমস্যা হতো না বলে তারা কিন্তু বলছেন। তো আসলে আপনি কি মনে করছেন এই ব্যাপারটা, তারা যেটা বলছে এটা কি সত্য বলছেন?
না, যদি হাতের এবং কানের আমার শ্বশুর মানে হয়তো দেনায় পড়ছিল, বন্ধক রাখছে, এটা সত্য ঘটনা। কিন্তু গলার হার তারাই বিক্রি করছে, কিন্তু গলার হারটা আমার যে শ্বশুর দিছে তারাই কিন্তু বিক্রি করছে।
তারাই বিক্রি করছে।
হ্যাঁ, আর আমার গরু বেচা টাকা এই যে দেখেন দরজা ভাঙি লুটপাট করে নিয়ে গেছে।
আচ্ছা, কারা কারা?
এই শামীম, আজিজ, আশিকুল, সুমন, আর আরো ওরা বেশ, সবার তো নাম আমার জানা নাই, ওরা প্রায় 8-9 জন।
8-9 জন।
হ্যাঁ,
আচ্ছা
কোন সময় না?
এটা
11টা।
না
গরুতে।
12টা 12:30টার ভিতরে। এটা সমাধান হলেই ভালো। আমার শালি যদি সংসার করে আমার করার কিছু নেই, আমরা এখানে কি, আমরা মাধ্যম সংসার চালাবো।
ওসমান ভাই, আর একটা বিষয়, যে ঘটনাটা কি বারে হয়েছে?
শনিবারে।
শনিবারে।
হ্যাঁ,
আর মারামারি লাগছিল কখন? বাড়িতে আসছিল কখন?
শনিবারে
শনিবারে কখন?
এটা 12টা থেকে 12:30টার ভিতরে।
আমরা জানতে পারলাম 10টার দিক, 10টা থেকে 11টা এর মধ্যে।
আচ্ছা জ্যোৎস্না, আমরা জানতে পারলাম যে আপনার স্বামী বললেন যে আপনার সঙ্গে তার কোনো অবনিবনাত বা কোনো সমস্যা নাই। আপনারা ঈদের সময় ঈদ করার জন্য বাবার বাড়িতে আসছেন, আসার পরে আপনার সঙ্গে কোনো কিছু নাই, কিন্তু দেখা যাচ্ছে যে আপনি তার সঙ্গে কথা বলছেন না, মোবাইল বন্ধ করে রাখছেন, মোবাইলে টাকা আছে সে টাকা ব্যাক করে দিচ্ছেন না, মোবাইল দিচ্ছেন না, এবং আপনি তার সঙ্গে কোনো যোগাযোগ রাখতেছেন না।
আছে। বেতন কিনছে এখন।
তো আসলে এটা উনি যেটা বলছেন এটা সত্য না মিথ্যা?
এটা মিথ্যা কথা।
তাহলে আপনার সঙ্গে কি তার আগে থেকেই কোনো সমস্যা?
হ্যাঁ, আগে থেকে ঝামেলা হয়েছিল।
আগে থেকে ঝামেলা ছিল কেন?
হ্যাঁ, যৌতুকের টাকা নিয়ে ঝামেলা হয়েছিল।
কি যৌতুকের টাকা নিয়ে ঝামেলা? ও কি আপনাকে কি মারধর?
আমার বলে যে ঠিক আছে তোমাকে আমি নিব না টাকা না দিলে।
তো ও তো থাকে ঢাকায় নাকি?
আমিও তো ঢাকায় থাকি, একসঙ্গে আমরা থাকি।
একসঙ্গে থাকো?
ও একসঙ্গে?
হ্যাঁ, একসঙ্গে। আমিও তো ঈদের ছুটিতে আসছি, আমাকে এখানেও আসতে মানা করে দিছে।
ও আচ্ছা, এখন তোমার ভাষ্য কি?
আমরা ওইখানে যাব না।
ওখানে যাবেন না? আপনার কোনো বাচ্চা কাচ্চা আছে?
না,
ও কতদিন হচ্ছে বিয়ে হওয়ার?
8-9 বছর।
8-9 বছর।
এই দাদি সমস্যা।
আচ্ছা, আমরা জানতে পারলাম যে আপনি তাদের কাছ থেকে জমির টাকা এবং গরু বিক্রির টাকা এগুলো নিয়েছেন, এটি বলে তারা অভিযোগ করছে। আসলে এটা কতখানি সত্য?
না, আমার তো কোনো টাকা পয়সা না, হাওলাদি ম্যানদান আসলো, ওটা মিটে গিয়েছে, মিটে গেছে।
মিটে গেছে। ও তাহলে আপনাকে কারা কারা মারছে?
আমার জামাই এই স্বামী, আমার ছোট ভাই এই সমন, এরা দুইজনে মারছে। আর অন্য আমার পিঠিতে মারছে, পিঠিতে মুখতেইছে, মুখতেইছে।
কোথায় কোথায় মারছে আপনার বাবা?
হ্যাঁ, আমার রিং করা লোক ওইটার ভিআইতে আমি 2 দিন থেকে 2-3 দিন থেকে উঠতে পারছি না, মানে শরীরে খুব ক্লান্ত, ওই যে সারাদিন ছুটি
ও।
কি নাম আপনার?
অফিসের দিন।